আসসালামু আলাইকুম। এখন আমরা পড়ব হচ্ছে আমাদের বৃক্ক বিকল, এটা নিয়ে। সাধারণত দেখা গেছে বিভিন্ন রোগের কারণে, যার মধ্যে উচ্চ রক্তচাপ, নেফ্রাইটিস, তারপর হচ্ছে ডায়াবেটিস, এই সমস্ত ইত্যাদি রোগের কারণে আমাদের দেখা গেছে বৃক্ক বিকল হয়ে পড়ে, বৃক্ক আস্তে আস্তে অকেজো হয়ে যায়। ক্লিয়ার? এটাকে বলা হয় হচ্ছে কি বৃক্ক বিকল। তো একটা বৃক্ক দেখা গেছে অনেক সময় হঠাৎ করেও বিকল হয়ে যেতে পারে। তো বৃক্ক হঠাৎ করে বিকল কি কারণে হইতে পারে, তো সেটাও আমরা এখানে উঠায় রাখছি। নর্মালি হচ্ছে অনেক সময় আমরা ঔষধ খাই, এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, এটার কারণেও বৃক্ক বিকল হইতে পারে। তারপরে হচ্ছে আমাদের অনেক সময় অতিরিক্ত ডায়রিয়া বা অতিরিক্ত রক্তপাত, এই সমস্ত কারণে হচ্ছে আমার বৃক্ক বিকল হতে পারে। এরপরে কারো বৃক্ক যে বিকল হয়ে গেছে এটা আমরা বুঝবো কিভাবে, এটার লক্ষণটা কি, কি কি লক্ষণ দেখলে আমরা বুঝবো যে আমাদের বৃক্ক বিকল হয়ে গেছে। তো আমরা নর্মালি বলতে পারি যে অতি অল্প অথবা ঘন ঘন মূত্রত্যাগ বা একেবারেই না হওয়া, খুব অল্প পরিমাণে মূত্রত্যাগ হইলো বা ঘন ঘন হইলো বা একবারেই মূত্রত্যাগ হইলো না, এমন কিছু। রক্তে নাইট্রোজেন জাত যে দ্রব্যগুলা আছে, নাইট্রোজেন গঠিত যে পদার্থগুলা আছে, এগুলার পরিমাণ হচ্ছে বেড়ে যাওয়া। তারপর হচ্ছে শরীর ফুলে যাওয়া। আমাদের দেখা গেছে যে বৃক্ক যদি বিকল হয়ে যায় তাহলে পানি তো দেখা গেছে শরীরে দেখা গেছে যে ওই যে মূত্র তৈরি করা যায়, এই মূত্র তৈরি করার ক্ষমতা তো তার কমে যাবে। ফলে দেখা গেছে পানির পরিমাণ দেহে বেশি থাকবে, আর দেহে পানির পরিমাণ বেশি বেশি থাকলে দেহ আস্তে আস্তে ফুলে যায়, চেহারা, হাত পা এগুলো ফুলে ফুলে যায়। এরপর হচ্ছে পাঁজর ও কোমরের মাঝামাঝি জায়গায় ব্যথা অনুভব হওয়া, ক্ষুধামন্দা, মানে দেখা গেছে যে খুব বেশি কিছু খাই না, তারপরেও তেমন একটা ক্ষুধা লাগে না, খাইতে মনে চায় না, এই টাইপের ব্যাপারগুলোকে আমরা বলি ক্ষুধামন্দা। বমি বমি ভাব হওয়া, হাতে পায়ে সংবেদন হওয়া, রক্ত পায়খানা হওয়া ইত্যাদি হওয়া। এগুলো হইলে আমি তখন বুঝতে পারবো যে আমার বৃক্কে অবশ্যই কোনো সমস্যা হচ্ছে, তখন হচ্ছে ডাক্তারের সাথে পরামর্শ করা। তো এরপরে হচ্ছে দেখেন, কারো যদি আমার বৃক্ক বিকল হয়ে যায়, তো তাহলে দেখা গেছে বৃক্ক বিকল হয়ে গেলে বৃক্ক তো আমার রক্ত থেকে যে দূষিত পদার্থ যেগুলো আছে, ইউরিয়া, ইউরিক অ্যাসিড, ক্রিয়েটিনিন, তারপরে নাইট্রোজেন গঠিত যত বিষাক্ত পদার্থগুলো আছে, এই জিনিসগুলা দেখা গেছে রক্ত থেকে তো আলাদা করা লাগবে বা মূত্র ত্যাগ করা লাগবে। এই জিনিসগুলা তো তখন দেখা গেছে দেহে আর হবে না। বৃক্ক যদি বিকল হয়ে যায় তাহলে কি আর আলাদাভাবে আমার মূত্র আসবে? মূত্র তৈরি তো আর হবে না। কথাটা কি বুঝছি? তো সেগুলা তখন কি করা যায়? যদি কোনো মানুষের বৃক্ক বিকল হয়ে যায় তো তখন তাহলে আমাদের কি করা যায়? তখন আমাদের চিকিৎসা পদ্ধতিতে মূলত তোমার দুইটা পদ্ধতি আছে ডায়ালাইসিস করা হয় আর কি। এই ডায়ালাইসিসের হচ্ছে দুইটা পদ্ধতি আছে। তো ইন্টার লেভেলে উঠলে আমাদের দুইটা পদ্ধতিই পড়তে হয়। আপাতত নবম দশম শ্রেণীতে আমাদেরকে এই একটা পদ্ধতি শেখানো হয়। ক্লিয়ার? যে কারো যদি বৃক্ক বিকল হয়ে যায় তখন তাকে এই ডায়ালাইসিস এই চিকিৎসাটা হচ্ছে তার ক্ষেত্রে করা হয়। তো ডায়ালাইসিস এই চিকিৎসাটা আসলে কি? ডায়ালাইসিস এই চিকিৎসাটা হচ্ছে মূলত এটা মূলত হচ্ছে জাস্ট একটা এই যে ডায়ালাইসিস একটা মেশিন আর কি। এই যে যন্ত্রের নামটা হচ্ছে ডায়ালাইজার। এই ডায়ালাইজার দিয়ে হচ্ছে আমি যেই রক্ত বিশোধনের যে আমার উপায়, এটাকেই আমরা বলতেছি হচ্ছে ডায়ালাইসিস। তো দেখেন ডায়ালাইসিসের মাধ্যমে আসলে কিভাবে ডায়ালাইসিসটা করা হয়। তো আমরা তো এখানে জাস্ট এটাকে সংক্ষেপে একটা সহজে একটা ডায়ালাইজার দেখাইছি। মূলত ডায়ালাইজার তো আর এত ছোট বা এরকম না, এখন তো ইদানিং দেখা গেছে এরকম বড় বড় মেশিনের মতোও থাকে হাসপাতালে, বুঝছি? তো আমাদের পড়ালেখার জন্য বইয়ের চিত্রের জন্য আমরা সহজে এইটুকু দেখাই যে এই হচ্ছে একটা ডায়ালাইজার। এই ডায়ালাইজারের ভিতরে দেখেন এই যেরকম পেঁচানো আমার কি আছে, একটা টিউব আছে। ক্লিয়ার? তো এই টিউবের হচ্ছে দুইটা মাথা থাকে, এই যে এই একটা মাথা আর হচ্ছে এই যে এইখান দিয়ে আরেকটা মাথা। ক্লিয়ার? এই যে টিউবটা আর এই যে ভিতরে হচ্ছে টিউবটা পেঁচানো থাকে। ক্লিয়ার? তো বাইরের দিকে এই যে এইদিকে একটা টিউবের মাথা আর এই একটা টিউবের মাথা, দুইটা মাথা থাকে। তো একটা টিউবের মাথা হচ্ছে আমার এই যে হাতের ধমনী আর যে শিরা, এই ধমনীর মধ্যে হচ্ছে একটা টিউব আমার ওই যে সুইয়ের মাধ্যমে ঢুকানো হয়, আর শিরার মধ্যেও হচ্ছে আরেকটা টিউব সুইয়ের মাধ্যমে ঢুকানো হয়। কথাটা বুঝছি? তো ঢুকানোর পরে ব্যাপারটা কি হয় দেখো, আমার বৃক্ক তো হচ্ছে রক্ত পরিশোধন করতে পারবে না, এই জন্য আর কি আমি আমার রক্ত পরিশোধন করবো হচ্ছে এই মেশিনের মাধ্যমে। সেটা কিভাবে? তো এই যে আমার ধমনী যে আছে, ধমনী থেকে রক্তটা হচ্ছে আমার এই টিউবের মধ্যে আসবে। তো বলা হয় এই টিউবের মধ্যে আনার জন্য আমার একটু পাম্প করা হয়, ক্লিয়ার? রক্ত জমাট যেন না বাঁধে সেই জন্য এখানে একটু মেকানিজম করা হয়, ক্লিয়ার? তো এইখান দিয়ে হচ্ছে রক্তটা পাম্প করার কারণে রক্ত বের হয়ে আসবে, রক্ত বের হয়ে এসে এই যে টিউবগুলোর মধ্য দিয়ে যাবে, বুঝতে পারছি? তো রক্তটা যখন এই টিউবের মধ্যে আসবে তখন দেখেন আমার ডায়ালাইজার মেশিনের সাথে এই যে এইখানে আরেকটা ফ্লুইড, একটা তরল পদার্থের সংযোগ দেওয়া আছে। এইখান থেকে একটা তরল পদার্থ হচ্ছে এই মেশিনের মধ্যে আসবে। যে তরল পদার্থটা হচ্ছে আমরা রক্তের প্লাজমা দেখছি, তো রক্তের প্লাজমা যেমন দেখা যায় ওইরকম একটা তরল পদার্থ, এটাকে মূলত বলা হয় হচ্ছে তোমার ডায়ালাইসেট। কি বলা হয়? ডায়ালাইসেট, বুঝতে পারছি? যেটা মূলত রক্তের প্লাজমার মতোই এক ধরনের তরল, সেটা এখানে থাকে। এই তরলটা হচ্ছে এইখান দিয়ে এসে আমার এই ডায়ালাইজার মেশিনের মধ্যে আসবে, ক্লিয়ার?
এখন এই যে টিউবটা, এই টিউবটা হচ্ছে আবার তোমার এই অর্ধভেদ্য পর্দা টাইপের একটা টিউব। ক্লিয়ার? মানে এই টিউবের ভিতর দিয়ে কোনো পদার্থ, আমার দ্রাবক পদার্থ যাইতে পারবে, আসতে পারবে। কথাটা কি বুঝতে পারছি? এটা হচ্ছে বৈষম্য ভেদ্য একটা পর্দা টাইপের টিউব। ক্লিয়ার? মানে এটা একেবারেই প্লাস্টিক না যে ভিতরের জিনিস বের হইতে পারবে না, এরকম না। কথাটা কি বুঝছি? একটা দ্রবণের কিছু পদার্থ দেখা গেছে এখান থেকে বের হইতে পারবে। ক্লিয়ার? তো এই হচ্ছে একটা বৈষম্য ভেদ্য পর্দা দিয়ে আবৃত একটা টিউব। তো যখন এই তরলটা তুমি এখানে নিবা আর এইখানে এই যে রক্তগুলা আসবে, তো রক্ত সাথে এই তরলগুলা একটু মিশবে, মিশে সেইখান থেকে দেখা গেছে এই মেশিনের মাধ্যমে একটা বিশ্লেষণ হবে এইখানে। হ্যাঁ, এই বিশ্লেষণের মাধ্যমে আমার এইখান থেকে রক্ত থেকে তোমার ওই যে urea, uric acid, creatinine, nitrogen গঠিত বর্জ্য, এই জিনিসগুলো হচ্ছে এখান থেকে আলাদা হয়ে যাবে। ক্লিয়ার? আলাদা হয়ে সেটা হচ্ছে আমার এই যে এই মেশিনের মধ্যে আসবে। এইখানে এই যে এটার মধ্যে তো ওই যে ফ্লুইডটা আছে, ফ্লুইডের সাথে হচ্ছে আমার ওই যে অপদ্রব্য যেগুলো আছে আর কি, ওই অপদ্রব্যগুলো আর ফ্লুইডটা একসাথে হয়ে মেশিনের এই নল দিয়ে তোমার এইখানে এসে জমা হবে। কথাটা বুঝছি? হ্যাঁ, এই রক্ত থেকে তোমার যে অপদ্রব্যগুলো অর্থাৎ মূত্র, ইউরিয়া, ইউরিক অ্যাসিড, হ্যাঁ, ক্রিয়েটিনিন, আরো কিছু লবণ, এই জিনিসগুলো হচ্ছে এখান দিয়ে এসে তোমার এই যে এখানে জমা হয়ে যাবে। বিষয়টা বুঝছি? তাহলে এখানে যে জমা হইলো, এখানে মূত্রও থাকবে, অন্যান্য আরো বর্জ্য থাকবে, সেই সাথে ডায়ালাইসিসও তো থাকবে, তরলটাও তো এখানে গিয়ে মিশছে। কথাটা কি বুঝছি? তো এই হচ্ছে আমার ডায়ালাইসিসের মেকানিজমটা। বিষয়টা বুঝছি? তাহলে এই ডায়ালাইজারের মাধ্যমে আমার দেখো রক্ত থেকে আমার এই যে বর্জ্য পদার্থগুলো আলাদা করে ফেললো, আর এই টিউবের ভিতরে যে বিশুদ্ধ যে রক্তটা রয়ে গেল, ক্লিয়ার? আমাদের মনে আছে কিনা যে গ্লোমেরুলাস দেখছিলাম, ওইখানেও কিন্তু ছাঁকনির মতো আমার ছাঁকা হয়েছিল, তো পরে বর্জ্যগুলো হচ্ছে ওই যে ক্যাপসুলের দিকে পড়ছিল। এইখানেও ওইরকমই, এই যে টিউবের ভিতরে যে রক্তটা থাকে, রক্তটা হচ্ছে ভিতরে ছাঁকা হয়, এই সেও একটু সহায়তা করে, ছাঁকার পরে ওইখান থেকে বর্জ্যগুলা হচ্ছে বের হয়ে আসে। ক্লিয়ার? তো এই বর্জ্যগুলা আর এই যে ডায়ালাইসিসের যে এগুলা মিশে পরে এই যে এখান দিয়ে চলে আসে, আর নালীর ভিতরে বিশুদ্ধ রক্তটা থেকে যায়। ওই বিশুদ্ধ রক্তটা নল দিয়ে নল দিয়ে আইসা আমার এই শিরা দিয়ে আবার দেহের ভিতরে প্রবেশ করে। বিষয়টা বুঝছি? তো এইভাবে হচ্ছে আমার কারো যদি বৃক্ক বিকল হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে আমরা আলাদাভাবে কৃত্রিম ভাবে তার শরীরের ভিতরের যে রক্তটা সেটা আমরা পরিশোধন করি। ক্লিয়ার? তো আমাকে যদি বলা হয় ডায়ালাইসিস কি, ডায়ালাইসিস কাকে বলে, তো আমি বলবো যে বৃক্ক বিকল হয়ে গেলে, বৃক্ক বিকল হয়ে গেলে কৃত্রিম উপায়ে রক্ত পরিশোধন করার প্রক্রিয়াকে ডায়ালাইসিস বলা হয়। পারবো? তো এই হচ্ছে আজকের এইটুকু।
আচ্ছা, আমাদের পরবর্তী টপিক হচ্ছে বৃক্ক সংযোজন। তো আমরা বৃক্ক বিকলের ব্যাপারটা পড়লাম। কারো যদি বৃক্ক বিকল হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন দেখা গেছে যে আমরা এই যারা সুস্থ মানুষ আছে তাদের কাছ থেকে কোনো একটা বৃক্ক নিয়ে সেই অসুস্থ মানুষকে হচ্ছে আমরা ওইখানে স্থাপন করি। এটাকে বলা হয় হচ্ছে বৃক্ক সংযোজন বা বৃক্ক প্রতিস্থাপন। তো বৃক্ক এই যে আমরা সংযোজন করি বা বৃক্ক প্রতিস্থাপন করি, তো বৃক্ক আমরা যে বিভিন্ন ভাবে নিয়ে আসি, তো মোটামুটি বৃক্ক আসলে কয় জায়গা থেকে আমরা নিতে পারি? তো আমরা বলতে পারি যে বৃক্ক আমরা দুই জায়গা থেকে নিতে পারি। এক হচ্ছে আমার নিকট আত্মীয়ের কাছ থেকে, আর এক হচ্ছে অনেক সময় মৃত ব্যক্তি থাকে, তো সেই সমস্ত মৃত ব্যক্তি থেকে। এখন মৃত ব্যক্তি বলতে আসলে একদম মারা গেছে এরকম বিষয়টা এরকম না। মৃত ব্যক্তি হচ্ছে কোনো একটা সুস্থ সবল মানুষ, দেখা গেল তার ব্রেন ডেড, অর্থাৎ ব্রেনটা হচ্ছে মৃত হয়ে যায়, ব্রেনের কোনোই থাকে না। ওই সময় তার দেহের ভিতর থেকে যে বৃক্কটা থাকে এগুলা বের করে নিয়ে কৃত্রিম ভাবে সেটাকে জীবিত রাখে। তো এই কৃত্রিম ভাবে জীবিত রাখা যে কিডনিটা, ওইটা দেখা গেছে যে আমরা প্রতিস্থাপন করি। আর হচ্ছে নিকট আত্মীয় যারা, তাদের কাছ থেকে প্রতিস্থাপন করি। তো চিকিৎসা ক্ষেত্রে বলা হয় যে আমরা বৃক্ক যেটা আছে এটা দেখা গেল যে যার তারটা মানে রাখা হয় না। বৃক্কের আবার বৃক্কগুলা যে টিস্যুর দ্বারা তৈরি, যে কোষ গুচ্ছের দ্বারা তৈরি, আর যেই জায়গায় হচ্ছে বৃক্কটা আমরা প্রতিস্থাপন করব ওই জায়গার যে কোষগুচ্ছ এবং টিস্যু, এই জিনিসগুলার একটু ম্যাচিং এর ব্যাপার স্যাপার থাকে। দেখা গেল যে আমার যেই বৃক্কের টিস্যু আছে, আর আমি যার কাছ থেকে বৃক্ক নিব তার যে বৃক্কের টিস্যু কোষগুচ্ছ, এইটা একটু ম্যাচিং করা লাগে। যদি ম্যাচিং হয় তাহলে সেই ক্ষেত্রে বৃক্ক প্রতিস্থাপন করা যায়। তো এই ক্ষেত্রে আমাদেরকে বলা হয় যে নর্মালি নিকট আত্মীয় যারা, এই নিকট আত্মীয়ের বৃক্কগুলা হচ্ছে কি হয় নর্মালি বেশিরভাগ ক্ষেত্রেই ম্যাচিং হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বুঝতে পারছি সবাই? হ্যাঁ। আচ্ছা, এরপর আসো যে আমাদের সর্বশেষ এখানে কিছু কথা বলা আছে যে বৃক্ক বা আমাদের মূত্রনালী যেটা আছে, তো এটা যেন সুস্থ থাকে সেই ক্ষেত্রে আমরা কি কি সতর্কতা অবলম্বন করতে পারি। তো আমি এখানে কয়েকটা পয়েন্ট করে বলে দিছি। প্রথমেই হচ্ছে, সবই আপনাদের বই থেকেই নেওয়া, শুধু পয়েন্ট করে একটু সাজানো। প্রয়োজনের অতিরিক্ত পানি পান না করা, প্রয়োজনের অতিরিক্ত পানি পান না করা। আমাদের অনেক ক্ষেত্রে অনেকে বলে যে দৈনিক 8 গ্লাস পানি খেতে হবে বা 2 লিটার 2.5 লিটার এরকম পানি খাইতে হবে, এরকম কিছু কথা আমরা শুনি। বাকি কথা হচ্ছে এই জিনিসটা আসলে ফিক্সড না যে কারোর দৈনিক 8 গ্লাস পানি খাইতেই হবে। হ্যাঁ, এটা ফিক্সড না, কম আর বেশির ব্যাপার আছে। কারো দেখা গেছে ওই 8 গ্লাস খাইলে আরো ক্ষতি হইতে পারে। কথাটা বুঝতে পারছি? পরিমাণ মতো খাইতে হয়। ক্লিয়ার? এটা হচ্ছে তোমার বয়স, তারপর হচ্ছে দৈহিক পরিশ্রম, হ্যাঁ, এই বিষয়গুলোর উপর হচ্ছে নির্ভর করে। ক্লিয়ার? এটার উপর নির্ভর করে কার কি পরিমাণে পানি দরকার। তো এখন কি পরিমাণে পানি দরকার এটা তুমি বুঝবা কিভাবে? তো বিজ্ঞ ডাক্তাররা হচ্ছে আমাদেরকে পরামর্শ দেন যখন তোমার পানির তৃষ্ণা লাগবে, পানির তৃষ্ণা লাগলে তখন তুমি তৃষ্ণা নিবারণের জন্য পানি খাবা, তাহলেই হয়ে যাবে। কথাটা বুঝছি? কিন্তু আমার কোনো তৃষ্ণা নাই, আমি এমনি বেশি খাইলাম, ওইটা না করা। কথাটা কি বুঝতে পারছি? যে আমার দেখা গেল যে পানি খাইলে আমার খারাপ লাগবে না, তৃষ্ণা মিটবে, এমন সিচুয়েশন থাকলে তুমি পানি পান করো। কথাটা কি বুঝতে পারছি? এই তারপরে 2 নম্বর দেওয়া আছে ডায়রিয়া, বমি বা কোনো কারণ ছাড়াই স্যালাইন পান না করা। হ্যাঁ, আমরা অনেক সময় দেখা গেছে যে কিছু হইলেই ওই দেখা গেছে পরিশ্রম করে আসছি, ঘাইমা টাইমা গেছি, ঘরে ঢুইকেই আমরা স্যালাইন দিয়ে পানি খাই, এটা কিন্তু ঠিক না। কথাটা কি বুঝতে পারছি? এই যে ঘাইমা গেলেই তুমি আইসা যে স্যালাইন দিয়ে পানি খাও, এটা আমাদেরকে ডাক্তাররা নিষেধ করে। আমাদের সেই ক্ষেত্রে হচ্ছে লেবুর পানি খাওয়া, লেবুর শরবত খাওয়া, এটা হচ্ছে নিয়ম। কথাটা কি বুঝতে পারছি? কিন্তু স্যালাইন না, বুঝতে পারছি? স্যালাইন হচ্ছে আমার যদি কোনো অসুখ থাকে, হ্যাঁ, ডায়রিয়া থাকে, তারপরে হচ্ছে বমি থাকে, তখন আমি স্যালাইন খাবো, কোনো কারণ ছাড়া, রোগ ছাড়া খাবো না। 3 নাম্বার হচ্ছে শিশুদের টনসিল এবং খোস পাচড়া থেকে সাবধান হওয়া। ক্লিয়ার? শিশুদের দেখা গেছে যে টনসিল যে হয়, যে ফুলে যায়, খোস পাচড়া হয়, তো এইখান থেকে দেখা গেছে মূত্রনালীতে সংক্রমণ হয়। তো এই জন্য খোস পাচড়া মানে হচ্ছে যে ঘাটা হয় না, ইনফেকশন হয় যে বিভিন্ন, এটাকে বলা হয়েছে খোস পাচড়া, মানে ঘা হয় আবার ওখানে চুলকায়, এগুলারে বলা হয় কি খোস পাচড়া। কথাটা বুঝছি? ফোড়া হয়, হ্যাঁ। তো এগুলা থেকে শিশুদেরকে হচ্ছে আমার খেয়াল রাখা, কারণ এগুলো থেকে আস্তে আস্তে আমার দেখা গেছে যে মূত্রনালী এটা হচ্ছে সংক্রমিত হয়, বুঝছি? এরপর হচ্ছে ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা। ডায়াবেটিস তো আমরা এটা নর্মাল আমরা বলি, এটা হচ্ছে মাদার অফ ডিজিজ বলা হয়, হ্যাঁ, রোগের একেবারে মূল মা আর কি। কথাটা বুঝছি? মানে সব রোগ হচ্ছে এই মার পেট থেকে বের হয়, হ্যাঁ, এই জন্য বলা হয় কি এটা মাদার অফ ডিজিজ, বুঝতে পারছি? এই ডায়াবেটিস, এই জন্য এটা নিয়ন্ত্রণে রাখা আর কি। তো এটার জন্য তোমার দেখা গেল আস্তে আস্তে বৃক্ক, চোখের পাওয়ার, হ্যাঁ, শারীরিক অক্ষমতা, অনেক কিছুই তৈরি হয় এই ডায়াবেটিসের কারণে। তারপরে আসা হচ্ছে ডায়রিয়া ও রক্তক্ষরণ এর দ্রুত চিকিৎসা করা। যদি আমাদের কি হয়, ডায়রিয়া হয় বা রক্তক্ষরণ হয়, তো সাথে সাথে চিকিৎসা করা। যদি অনেকে আছে দেখা গেল যে আমাদের রোগ হইলে আমরা চিকিৎসা করতে চাই না, বেশি একটা ঔষধ খেতে চাই না, অনেকের মধ্যে এই ধরনের স্বভাব থাকে, ক্লিয়ার? তো দেখা গেছে এই কাজগুলো না করা, হ্যাঁ, কারণ এগুলো করলে দেখা গেছে তোমার আস্তে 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 কিডনির উপর প্রেসার পড়ে, আস্তে আস্তে কিডনি এটা বিকল হওয়ার সম্ভাবনা থাকে। এরপর আসলে ধূমপান ত্যাগ করা, এটা তো ভালোই জানি আমরা। তারপর হচ্ছে ব্যথা নিরাময়ের ঔষধ যথাসম্ভব পরিহার করা। হ্যাঁ, আমাদের দেখা গেল একটু ব্যথা হইলেই, কোনো জায়গায় সামান্য কিছু হইলেই আমরা ডাইরেক্ট ওষুধ খেয়ে ফেলি। হ্যাঁ, হালকা একটু এই শিক্ষকের বাড়ি খাইলাম, বাস ব্যথা করতেছে ঔষধ খাইলাম। হ্যাঁ, এইগুলাও কিন্তু ঠিক না। নর্মাল কোনো কারণেই তুমি ঔষধ খাইলে, হালকা ব্যথা হইলে, একটু বুকে ব্যথা করতেছে, বাস ওষুধ খাইয়া ফেলাই, কথাটা বুঝছি?
এইগুলা পরিহার করা, যথাসম্ভব এগুলা কি করা, পরিহার করা, চেষ্টা করা প্রাথমিকভাবে ঘরোয়াভাবে কোনো কিছু গ্রহণ করা, যার দ্বারা দেখা গেল যে আমার একটু ব্যথা যেন কমে, ঘরোয়াভাবে কোনো একটা উপশমের চেষ্টা করা। মানে বেশি বেশি ঘন ঘন ব্যথার ঔষধ এগুলাও হচ্ছে আমার কিডনিকে বিকল করে দেয়। পরিশেষে সর্বশেষ সহজ যে কথাটা সেটা হচ্ছে নিয়ম মেনে চলা। কথাটা বুঝতে পারছি? প্রত্যেকটা জিনিসেই যদি আমি নিয়ম মেনে চলতে পারি তাহলেই তো আর আমার কোনো রোগ বালাই কোনো কিছু হওয়ার কোনো প্রশ্নই উঠে না। ক্লিয়ার? তো এই হচ্ছে আমাদের বায়োলজি জীববিজ্ঞানের।